আমিও চাই Sheikh Hasina দেশে ফিরে আসুক। হ্যাঁ, আপনারা আবার মাইন্ড করেন না, এর মধ্যে আবার অন্য কিছু খুঁজেন না। কেন আমি চাই আওয়ামী লীগের Sheikh Hasina দেশে ফিরে আসুক এবং তাকে যে আসতে হতে পারে সেটি আমি ব্যাখ্যা করছি। তবে তার আগ দিয়ে একটু আপডেটটা আপনাদের জানাই। সেটা হলো, সজীব ওয়াজেদ জয় চব্বিশ ঘন্টার মধ্যে তার অবস্থান পরিবর্তন করে বলেছেন যে আমি বলেছিলাম আওয়ামী লীগের রাজনীতি আমরা আর করছি না, কিন্তু যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন হচ্ছে, তারা ইয়াতিম হয়ে গিয়েছে। এখন আমরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বলছি যে আপনারা একা নন, আমরা আছি সাথে। এবং তিনি বলেছেন যে তার সাথে আছে।
আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
একটু মনে করিয়ে দেই যে দুদিন আগে ডয়চে ভেলের সাথে সাক্ষাৎকারে কি বলছিলেন তিনি, যে আমরা we are ডান, আমার মাকে অপমান করে বের করে দিয়েছে, আমরা তিন তিনবার কু হয়েছে, আমি আর এইটা করব না, আর আওয়ামী লীগের প্রশ্ন দায়িত্ব নেওয়ার প্রশ্নই ওঠে না, আমার মা তো নেবেই না, এমনকি শেখ রেহানার পরিবারও নেবে না।
আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাতে যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা আমরা আছি, আমরা।
অর্থাৎ নিঃসন্দেহে তার এই বক্তব্যের পরে মাঠ পর্যায়ে যেই প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং নেতাকর্মী এবং বিশ্লেষক কিংবা তাদের শুভানুধ্যায়ীদের মধ্যে যেই পরিমাণ প্রতিক্রিয়ার শিকার হয়েছেন সজীব ওয়াজেদ জয়, তাকে যেহেতু আগামী দিনে আওয়ামী লীগের কাণ্ডার হিসেবে প্রতিষ্ঠা করার এমন কোনো হেন চেষ্টা ছিল না, Sheikh Hasina করেন নাই, কিন্তু মাঠ পর্যায় থেকে তার অ্যাকসেপ্টেন্স অর্থাৎ কোনো গ্রহণযোগ্যতা তৈরি হয়নি, তার নিজস্ব বলয় তৈরি করতে পেরেছিলেন কিছু। এমন আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে শেখ হাসিনার যে আওয়ামী লীগ বর্তমানে ছিল তার চারপাশে আরাফাতকে বলুন, পলককে বলুন কিংবা হাসান মাহমুদকে বলুন, এরা আর কেউ শেখ মুজিবের বঙ্গবন্ধুর আওয়ামী লীগ না। বঙ্গবন্ধুর আওয়ামী লীগের যারা ছিল ত্যাগী নেতাকর্মী তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আব্দুর রাজ্জাক এর মধ্যে তো গত হয়েছেন, কিংবা অন্যান্য এই মতাদর্শের মানুষগুলো পাত প্রদীপের অন্ধকারে চলে গিয়ে সজীব ওয়াজেদ জয়ের আওয়ামী লীগের যারা সমর্থক, তার এই কর্মকাণ্ড, অর্থনৈতিক দুর্নীতি এগুলাকে যারা সমর্থন করেন তারাই হয়ে উঠেছিলেন আওয়ামী লীগের মূল আলো। সেই আলো কোথায় নিয়ে গেল শেখ হাসিনার আওয়ামী লীগকে? সবাই মিলে যে গর্তে পড়ে গেলেন, নর্দমার কিটে পড়ে গেলেন। এখন সেই অবস্থা থেকে মাঠ পর্যায়ে সজীব ওয়াজেদ জয়ের যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা যতটুকু ছিল তার এই বক্তব্যের পর সেটাও তলানিতে পৌঁছে গেল। সেটা বুঝলো, বুঝে সে দেখলো যে না, এভাবে তো চলতে দেওয়া যায় না, বাংলাদেশে তো আহ তাদের হাল ছেড়ে দেওয়া ঠিক হবে না, হইতে পারে, সেই কারণেই তিনি বলছেন। এবং এমনকি এটাও বলছেন যে বাংলাদেশের যে গণতান্ত্রিক ব্যবস্থার পুনর্বর্তন, এখন তারা এটাও চান যে গণতান্ত্রিক ব্যবস্থার পুনর্বর্তন পুনর্বর্তন চান তারা। এবং তিনি বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো গণতন্ত্র হবে না বাংলাদেশে। অর্থাৎ আমি যদি একটু নিউট্রাল দৃষ্টিতে দেখি, তিনি এই বর্তমান সরকারকে সহযোগিতা করতে চেয়েছেন। যদিও দুদিন আগে তিনি বলেছেন Bangladesh is gone, is next Pakistan, next Syria, যারা আন্দোলন করছে এরা জঙ্গি, এরা মিলিটেন্ট, সেই সবগুলো তো সব রেকর্ডেড। কিন্তু আপাতত তিনি সম্ভবত সময়ের সাথে চলতে চেষ্টা করছেন, ঠিক যেভাবে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এবং জেনোসাইড সিম্পাথাইজার, অর্থাৎ এই গণহত্যাকে সমর্থন করে যারা বিবৃতি দিয়েছে, Sheikh Hasina র পাশে থাকার অঙ্গীকার করেছে, সাংবাদিকরা, সম্মিলিত সাংস্কৃতিক জোটের নেতা কর্মীরা, সাংস্কৃতিক কর্মীরা, তারাও যেমন ভোল পাল্টে রাতারাতি এই পরিবর্তনকে মেনে নেওয়ার চেষ্টা করছে, আমার মনে হয় সজীব ওয়াজেদ জয়ও ভোল পাল্টে এই পরিবর্তনকে মেনে নেওয়ার চেষ্টা করছে। এমনকি Sheikh Hasina কখন দেশে ফিরবেন সেটির একটি ধারণা তিনি দেওয়ার চেষ্টা করেছেন বিদেশি একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে। তারই সূত্র ধরে বাংলাদেশের সবগুলো গণমাধ্যম আজকে সংবাদ করেছে যে Sheikh Hasina দেশে ফিরবেন। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে দেশ সংস্কারের জন্য কাজে নেমেছে এবং তারা যখন নির্বাচনের তারিখ ঘোষণা করবেন তার আগ দিয়ে Sheikh Hasina দেশে ফিরবেন বলে তারা জানাচ্ছে। তবে Sheikh Hasina আওয়ামী লীগের হাল ধরবেন কিনা সেটি এখনো স্পষ্ট করে বলা যায় না। আগেই বলেছি যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আমি গতকালকের একটি আলোচনায় বলেছিলাম যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কি হবে, তড়িঘড়ি করে নির্বাচন দিলে আরেকটি রাজনৈতিক সরকার আসবে এবং সেই রাজনৈতিক সরকারকে আন্দোলন করে পরিবর্তন করে যদি আবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তাহলে আজকের যে সাংবিধানিক সরকারকে টপল করার জন্য পেছনে যত ছাত্র এবং জনতা, তাদের প্রত্যেকের ভিডিও ফুটেজ দেখে এই যে একটা রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করার মতো প্রতিহিংসার রাজনীতি আওয়ামী লীগ রাখে, যে তার প্রমাণ তারা খন্দকার মুশতাকের ক্ষমতা গ্রহণের পর শেখ মুজিব হত্যাকাণ্ডের ইন্ডেমটি অধ্যাদেশ যে সংবিধানে সংযোজন করা হয়েছিল সেটি বাতিল করে ফাঁসির রায় কার্যকর করেছিল। সুতরাং বোঝাই যাচ্ছে যে তারা এই গেম থেকে সরে যাওয়ার পরেও এখন এই নতুন তত্ত্বাবধায়ক সরকার যখন ঘোষিত হয়েছে, তাদের পছন্দের ডক্টর মোহাম্মদ ইউনূস, যেই ইউনূসকে তারা বলেছিল পদ্মা নদীতে চুবিয়ে মারবে, সেই নিয়তির নির্মম পরিহাস, যেই চেয়ারে বসে বলেছিলেন সেই চেয়ারে বসেই Dr Yunus এখন এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন। তো এখন মনে হচ্ছে যে নতুন সরকারের প্রতি তারা ধ্বংসাত্মক কিংবা ঘৃণা না ছড়িয়ে তারা চেষ্টা করবেন এই সরকারকে যেন গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য যেসব রাজনৈতিক দলের সহযোগিতা দরকার সেই সহযোগিতা তারা করতে চায়। এটা ধরনের একটা অপশন তারা ছুড়ে দিয়েছে। ছুড়ে দিয়ে তারা কি করতে চাইছে? করতে চাইছে যে মাঠের যারা আওয়ামী লীগ রাজনীতিক আছে, ব্যবসায়ী আছে, তাদের অর্থনৈতিক যোগানদাতা যেসব প্রতিষ্ঠান আছে, তাদের জেনোসাইড সিম্পাথাইজার যারা আছে, তাদের যেন গণরোষে না পড়তে হয় সেটার জন্য একটা সম্ভাব্য একটা ক্লজ, একটা অপশন তারা ওপেন করতে চাইছে যে না, তোমরা যদি পথে আগাতে চাও আমরা তোমাদের সহযোগিতা করব, যদি আমাদেরকে দায় মুক্তি দাও। এখন দায় মুক্তির বিষয়টা যখন আসছে তখন আমি আমার শুরুর বক্তব্য আবার শুরু করি যে হ্যাঁ, আমিও চাই Sheikh Hasina দেশে ফিরে আসুক এবং তাকে দেশে ফিরিয়ে আনার জন্য এরই মধ্যে গোপালগঞ্জের যে আওয়ামী লীগ তারা সম্মেলন করেছে, নিজেদের মধ্যে বলছে যে সড়ক অবরোধও করেছে। একটা সংবাদ দেখলাম যে তারা Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনার দাবিতে মানববন্ধন করেছে। ইয়েস, আমরাও চাই Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনতে, কেননা Sheikh Hasina কে ভারত স্পষ্টভাবে বলেছে যে ভারতের মাটিতে জায়গা হচ্ছে না Sheikh Hasina র। Sheikh Hasina র জায়গা তিনি চেয়েছিলেন যুক্তরাজ্যে, ব্রিটেনের কাছে। ব্রিটেন ডিক্লাইন করেছে তাকে রাজনৈতিক আশ্রয় দিতে। যুক্তরাষ্ট্র তাকে আশ্রয় দেবে না, কেননা Sheikh Hasina র প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। কিন্তু এর সব ডিক্লাইন অর্থাৎ অস্বীকৃতি স্বীকার করে যদি Sheikh Hasina অন্য কোথাও যান, সেক্ষেত্রে তার বিরুদ্ধে সংঘটিত মানবতার বিরুদ্ধে অপরাধের যেসব ডকুমেন্টস এর মধ্যে তিনশো সাড়ে তিন শতাধিক লিখিত ডকুমেন্ট ছাত্র হত্যাকাণ্ড আর অলিখিত ডকুমেন্ট অনুযায়ী হাজারের অধিক কিংবা দুই হাজার শিক্ষার্থী জনতা পুলিশ হত্যাকাণ্ডের যে দায়, সেই দায় তার ঘাড়ে আছে এবং সেটার দায় নিয়ে তাকে আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারের সম্মুখীন হতে পারে। সেই ঝুঁকি Sheikh Hasina নেবেন না। এর চেয়েও বরং তার জন্য উইন উইন সিচুয়েশন হবে যদি সে বাংলাদেশে ফেরত আসে। তাতে কি হবে, একটা গণতান্ত্রিক সরকার কিংবা এই ইউনূসের সরকার যখন ক্ষমতায়, তখন তো তাকে আর পিষে মেরে ফেলা যাবে না, বরঞ্চ তাকে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ার মধ্যে ফেলার একটা সুযোগ তৈরি হবে, বিচার কাজ চলবে, হয়তো সাজা শেষে তার মুক্তি হবে, তিনি আবার রাজনৈতিক জীবনযাপন করতে পারেন অথবা রাজনীতি থেকে চিরতরে অবসর নিতে পারেন, কিন্তু দেশের মাটিতেই থাকতে পারেন। তো এই ধরনের রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। আমি কেন চাই এবং গোপালগঞ্জের মানুষ কেন চায় Sheikh Hasina দেশে ফিরে আসুক, কারণ একটাই, সেটি হলো যে এই গণহত্যার তো বিচার হতে হবে। তো যেই গণহত্যার সবচেয়ে বড় আসামি যদি বাইরে থাকে তাহলে আপনি কার বিচার করবেন? ইতিহাস তাকে তো ক্ষমা করবে না। যে ছোট্ট শিশুটি বারান্দায় বসে আকাশে কিসের এত গোলাগুলির শব্দ শুনতে গিয়েছিল, কিংবা তাকে যে গুলি করে হত্যা করা হলো, ছাদে যে হেলিকপ্টার ওড়ার অভাবনীয় দৃশ্য দেখতে চেয়েছিল তাকেও যে গুলি করে হত্যা করা হলো, মাদ্রাসার যে ছাত্রটি বুকে কলেমা বেঁধে পরিবর্তনের জন্য রাস্তায় নামলো তাকেও গুলি করে হত্যা করা হলো, সেই যে ঊনসত্তরের গণ অভ্যুত্থানে নবকুমার ইনস্টিটিউটের ছাত্র মতিউর রহমান যেমন বুকের মধ্যে চিরকুট লিখে বলেছিলেন, মা আমি দেশের জন্য যাচ্ছি, ঠিক আজকে একটি চিরকুট আমরা দেখছি বাতাসে বাতাসে, এক ছাত্র লিখেছেন, মা আমি ক্ষমা করো আমি মিছিলে যাচ্ছি, তাকেও যে গুলি করে হত্যা করা হলো। শহীদ আবু সাইদ, বীরমুগ্ধ আর নাম না জানা শত মানুষের মায়ের মুখ যে খালি হলো, এই খালি হওয়ার তো বিচার হতে হবে। সেই বিচার, আমি একটি অধ্যাপক সেলিমুল্লাহ খানের একটি সাক্ষাৎকার দেখছিলাম, বাংলাদেশে গত এক মাসে যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, Sheikh Hasina র পদত্যাগের আগ এবং নতুন সরকারের গঠিত হওয়ার পর পর্যন্ত এই সমস্ত অরাজকতার দায় কেবল একমাত্র আওয়ামী লীগ এবং Sheikh Hasina র।
এই ক্ষেত্রে আমি শুধু এটা বলবো, এই রক্তারক্তির অনেকখানি কম করেও যে পরিবর্তনটা হয়েছে এটা করা যেত, এটা দুর্ভাগ্যজনক এবং এর দায়ও গতকাল পর্যন্ত যিনি ক্ষমতায় ছিলেন মধ্যদিন পর্যন্ত তাকেই বহন করতে হবে।
এই হত্যাকাণ্ডের বিচার তো বাংলার মাটিতে যদি না হয় তাহলে শহীদের আত্মা শান্তি পাবে না। সেই বিচার হওয়ার জন্য যিনি প্রধান আসামি তাকে ব্যতি রেখে কিভাবে বিচার সম্ভব? সেজন্যই আমি চাই Sheikh Hasina দেশে আসুক। সজীব ওয়াজেদ জয় বলছেন Sheikh Hasina দেশে আসবেন, সে কারণে কিনা আমি জানি না, কিন্তু আমাদের চাওয়া এটাই যে Sheikh Hasina দেশে ফিরে আসুক এবং নতুন যে সরকার, যেই সরকার দায়িত্ব নিল, সেই সরকারের অন্যতম প্রধান কাজ হবে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের আলাদা আলাদা চার্জশিট তৈরি করে, যদি চার্জশিট করতে দেরিও হয় তবুও যেই চার্জশিট হাতে আছে এক একটা হত্যাকাণ্ডের জন্য এক একটি মামলা রুজু করা, সেই মামলায় হুকুমের আসামি করা Sheikh Hasina কে। এবং এই আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে ডিবি হারুন অথবা বিপ্লব কুমার সরকার অথবা বিজিবির প্রধান অথবা অন্যান্য বাহিনীর যারা প্রধান, যারা হুকুম তামিল করেছেন, সেই সব ডকুমেন্ট ধরে এই হত্যাকাণ্ডের বিচারের কাজটা, আইনি পদক্ষেপটা শুরু করা প্রথম দিন। নতুবা সময় যদি তিন মাস গড়ায়, চার মাস গড়ায়, পাঁচ মাস গড়ায়, তখন অনেকখানি আমাদের তো শর্ট ব্রেন, আমরা সবকিছু ভুলে যাই। এই ম্যাসাকার, এই হত্যাকাণ্ড হয়তো বাংলার মানুষ ভুলে যেতে থাকবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। সুতরাং নতুন সরকারের অন্য অনেক প্রায়োরিটি আছে, তার মধ্যে আরেকটি প্রায়োরিটি কাজ হচ্ছে এই বিচারের প্রক্রিয়ার কাজটা শুরু করা। আমি জানি যে আমাদের বিচার বিভাগ ভেঙে ফেলতে হবে, এইটার সংস্কার করতে হবে, কিন্তু প্রচলিত সংবিধানে, প্রচলিত বিচার ব্যবস্থায় যেহেতু তারা শপথ গ্রহণ করেছে, এই প্রচলিত বিচার ব্যবস্থার মধ্যে থেকেই, আইনি কাঠামোর মধ্যে থেকেই ফন্ট খোলা, মামলাগুলো রুজু করা, এইটা যদি করা যায় তাহলে Sheikh Hasina দুদিন পরে বাংলাদেশে এসে যে আবার তার হুঙ্কার এবং রাজনীতি, আমি চাই তারা রাজনীতি করুন, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি বাদ দিয়ে গণতন্ত্র হবে না, দেশের স্থায়িত্ব হবে না, ভঙ্গুর হয়ে যাবে বাংলাদেশের, এটাকে বলে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট। সুতরাং তাদের দরকার, কিন্তু তাদের আসতে হবে একটা পরিপূর্ণ বিশুদ্ধ রাজনৈতিক দল হিসেবে জনগণের কাছে ক্ষমা চেয়ে এবং সকল হত্যাকাণ্ডের দায় স্বীকার করে নিয়ে জনগণ থেকে নেতৃত্ব নির্বাচন করে, যারা আপামার জনসাধারণকে শ্রদ্ধা করবে, গণতন্ত্রকে শ্রদ্ধা করবে, ফ্যাসিবাদকে ঘৃণা করবে।